শুধুমাত্র রাজনীতিবিদদের দিয়ে তো লাভ নাই, সবাই তো এই ধান্দার পেছনে ঘুরতেছে। আজকে যে দেশের চরম সংকট, এই সংকটের জন্য আমরা সবাই দায়ী। এখানে আমাদের সাধারণ মানুষ, নাগরিকরাও দায়ী বলবো। আমরা বলছেন আঠারো সালে আমরা ভোট দিতে পারিনি, চোদ্দ সালে আমরা ভোট দিতে পারিনি, তো কেন ভোট দিতে পারেন নাই? পরের দিন আপনি রাস্তায় নেমেছেন যে আমার ভোটটা আমি দিতে চাই, কে সরকার হবে, কে এমপি হবে, কে মন্ত্রী হবে আমার দেখার বিষয় না, আমার ভোটটা আমি দিতে চাই, আমার ভোটাধিকার যে হরণ করেছে সেটার আমি বিচার চাই, আমার ভোটাধিকার ফেরত চাই। কিন্তু আজকে নাগরিকদের তো সেই দায়বদ্ধতা আছে, শুধুমাত্র পুলিশ ঠিক করে দেবে, রাজনীতিবিদরা দাবি আদায় করে দেবে, দ্রব্যমূল্যর দামের ঊর্ধ্বগতি, পরিবারের সাথে অশান্তি, অনেকের ঘরে যেয়ে ধরেন বউয়ের সাথে রাগ, বাচ্চার সাথে রাগ, বাসের মধ্যে আলোচনা, এইভাবে দেশ চলে নাকি? এই জায়গায় ঢাকা শহর থাকা যায় নাকি? তো আপনি কেন রাস্তায় নামছেন না? পুলিশের গুলি, পুলিশের গুলি চলছে, লাঠিচার্জ চলছে, যুগে যুগে কালে কালেই চলছে, এর মধ্যে দিয়ে পরিবর্তন হয়েছে। যারা সাহস নিয়ে এগিয়ে এসেছে, যারা রাস্তায় নেমেছে, তারা পরিবর্তন করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা আমরা সবাই জানি।
পারছি আমি জিনিসটা? Because মানুষের যদি আস্থা না থাকে সরকারের প্রতিষ্ঠান, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর উপর, এই দেশে কোনোদিন শান্তি আসবে না। সো টু এনশিওর পিস, যেটা আমরা সবাই চাচ্ছি এখানে, আমরা সবাই চাই আমাদের সন্তানরা স্কুলে যাক, কলেজে, মাপা যায়? মাপা যায় না। প্রাণ, একটি প্রাণের মূল্য অমূল্য, ঠিক আছে? সো আমি যেটা বলতে চাচ্ছি এখানে, এই যে ক্ষয়ক্ষতি হলো, এগুলো আমরা ভবিষ্যতে গড়ে নেব, কিন্তু এই যে শত শত মানুষ তাদের স্বজনদের হারালো, তাদেরকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? একটু জিজ্ঞেস করেন ওনাদেরকে, আস্ক দেম তারা কি চায়। নিরীহ মানুষ, পথচারী, নিরীহ একজন বাবা তার সন্তানের ওষুধ কিনতে গিয়েছে, গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। এই যে চার বছর বয়সী আজাদ বারান্দায় খেলছিল, গুলিবিদ্ধ হয়ে মারা গেল। এই যে পানি দিতে গিয়ে মুগ্ধ মারা গেল, তাদের পরিবারকে একটু জিজ্ঞেস করেন। They will say one thing, বিচার চাই। এখন আমরা যদি